বাহরাইনের চারিদিকে আরব সাগর আর মাঝখানে হলো একটা দ্বীপ, ওই দ্বীপের মধ্যেই বাহরাইন শহরটা।
বাহরাইনের লাল বাস, লাল বাস কি সৌদি আরব আছে?
তো আমার সামনে একটা কেটিএম বারোশো নব্বই সিসি, বারোশো নব্বই C C K T M Bahraini number plate. তো বাহরাইনেও কিরিফোর মার্কেট আছে। বাহরাইনের এইগুলো হলো পাবলিক বাস, এটা হলো পাবলিক বাস বাহরাইনের মধ্যে। বাহরাইনে করলে আপনার লেডিস লুকও ড্রাইভ করে,
এটা হচ্ছে বাহরাইনের লাল বাস। লাল বাস কি সৌদি আরব আছে?
মানে পাবলিক বাস
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাহরাইন পাবলিক বাস।
আছে, এখন আছে বর্তমানে পাবলিক বাস। মেট্রো আছে না, মেট্রোর জন্য চালু করছে সৌদি আরবে, আগে ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আর পার্সোনাল গাড়ি তো সবারই আছে, বুঝেন নাই? বাহরাইনে তো প্রচুর গাড়ি বাংলা বাংলাদেশি আর, তাই না?
হ্যাঁ। এখন বাহরাইন দেশটা কেমন? মানে সৌদি রোডের সাথে কি বাহরাইন
না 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 মিলে না, না না না।
কি লেগে মিলে না?
বাহরাইনের রুট অনেক জায়গায় ঠিক আছে, আবার কিছু জায়গায় আপনার মানে ঠিক নাই আর কি।
হ্যাঁ,
সৌদি আরবের রাস্তা সব জায়গায় বড়, একটা এলাকার ভিতরে যাবেন মানে ওই রকম ভাবে বানায় রাখছে।
মানে বাহরাইনের রোডগুলো হচ্ছে ছোট।
ছোট ছোট। আচ্ছা, আমার সামনে যে গাড়িটা দেখতেছেন এটা হলো সৌদি আরব থেকে আসা। হ্যাঁ, গাড়িটা আসছিল সৌদি আরব থেকে। আচ্ছা, আপনার যদি এখানে এগুলো হলো বাহরাইনের টাওয়ার, আর এখন সামনে মনে হইতেছে আর কিছু নাই।
আমরা এখন যাব বাহরাইন ফোর্টে যাবো আর কি এখন।
বুডে না?
হ্যাঁ,
আচ্ছা, বাহরাইন বুডে যাচ্ছি আমরা নাকি?
বাহরাইন ফোর্টে যাবো।
আমরা এখন যাচ্ছি হলো বাহরাইন বুডে। হ্যাঁ, ফার্স্ট টাইম বাহরাইন বুডে যাচ্ছি, পরবর্তীতে দেখা যাবে কোথায় যাই। তো যাওয়ার পরে দেখি ওইখানে কি কি আছে দেখার মতন। আচ্ছা, এখানে দাববাব চালানোর একটা রাস্তা, মানে মরুভূমির মধ্যে যা আছে আর কি। হ্যাঁ, টায়ার দেওয়া, গোল করা দেওয়া, আর এখানে দাববাব বাড়া দেওয়া হয়, দাববাব চালাচ্ছে পোলাপান। আর এইভাবে চাই থাকিস কেন রে ভাই? সো এটা হলো বাহরাইন বুট। তো মনে হইতেছে ফরেনারের জন্য এখানে আসে, যা দেখতেছি। একটাতে করবো নাকি দুইটাতে? একটাতে করবো নাকি দুইটাতে করবো?
না না, এখানে রাখেন, দুটো ঠিক আছে।
কোনো প্রবলেম নাই না?
না না না, প্রবলেম
এদেশে বাইকের অ্যালাউ আছে মানে?
অ্যালাউড আছে, বাহারানের সমস্যা নাই। আপনি এখানে একটা রাখেন, ওইখানে আরেকটা রাখেন, সমস্যা নাই। এখন হাত দিয়ে ভিডিও করবেন নাকি? সালাম আলাইকুম।
সালাম।
হেলমেট খুলে, হ্যাঁ
হ্যান্ডলেট লিয়ে যাবো আমি, ক্যামেরা খুলবো না এখন।
হেলমেট লয়ে যাবেন?
হ্যাঁ,
লই মনে হয় কি গিম্বেল লোমো, মানে হাতেরটা লোমো।
আপনি ভিডিও গেমবেল দাও করতে পারেন, সমস্যা নাই। বাহরাইনের মধ্যে খুব পুরনো একটা জায়গা, আর এটা হলো দুই দুইশো বছর আগের একটা জায়গাতে আইছিলাম, কিন্তু এখানে এসে ক্লোজ আজকে ভালো করে দেখতে পারি নাই। সো ভিতরে অনেক সুন্দর ছিল, কিন্তু বাট আমরা আজকে এসে মানে এটা দেখতে পারি নাই।
ভিতরে ভিতরে অনেক সুন্দর, বাট আমরা আমরা ট্রাই করছি অনেক।
আর এই যে বাহরাইনের পতাকাটা উঠতেছে, আর এখানে অনেক ফরেনাররা আসে ঘোরার জন্য, বেশিরভাগই আমি দেখছি।
ওই যে সৌদি সৌদির থেকে আসছে, ওই যে সৌদির গাড়ি।
এই যে সৌদির গাড়ি, এখানে দুইটা গাড়ি সৌদির রাখা আছে। সো এখানে বেশিরভাগই দেখলাম ফরেনাররা আসে। যাই হোক, আজকে এখানে যতটুকু আসলাম দেখলাম বাইকে নিয়ে, এই যে বাইকের বাইক হিরো হাং, উনি এটা রাইড করে। সমস্যা নাই, কাজ আমরাও তো কাজ করি রে ভাই, এই বিদেশ বাড়িতে কাজ করে যেন ঘুরতে পারতেছি, এটা তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কেননা মানে এরকম সুযোগ সবাই মিলে না, ঠিক আছে, বাইক চালানো।
হ্যাঁ।
যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।